জুলাই গণ অভ্যুত্থানের প্রথম বর্ষপূর্তির দিন কক্সবাজার সফরে যাওয়া জাতীয় নাগরিক পার্টি এনসিপির শীর্ষ পাঁচ নেতার দলীয় শৃঙ্খলা ভঙ্গের অভিযোগে কারণ দর্শানোর নোটিশ দেওয়া হয়েছিল, কিন্তু উপযুক্ত ব্যাখ্যা পাওয়ায় সেই নোটিশ আবার প্রত্যাহার করে নিয়েছে দলটি। গত শনিবার সতেরোই আগস্ট এনসিপির যুগ্ম সদস্য সচিব সালেহ উদ্দিন সিফাত স্বাক্ষরিত এক সংবাদ বিজ্ঞপ্তিতে একথা জানানো হয়েছে।
এলএমই সার্টিফাইড বিশ্বসেরা কপারে তৈরি ওয়ালটন কেবলস, যা আপনার স্থাপনাকে রাখবে সব সময় নিরাপদ।
সংবাদ বিজ্ঞপ্তিতে বলা হয়, ছয় আগস্ট এনসিপির মুখ্য সমন্বয়ক নাসিরউদ্দিন পাটোয়ারী, সিনিয়র যুগ্ম সদস্য সচিব তাসনিম জারা, উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সার্জিস আলম, দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ ও যুগ্ম আহ্বায়ক খালেদ সাইফুল্লাহকে আলাদা আলাদাভাবে কারণ দর্শানোর নোটিশ পাঠানো হয়েছিল, যার পরিপ্রেক্ষিতে এই নেতারা আহ্বায়ক ও সদস্য সচিব বরাবর কারণ দর্শানোর নোটিশের জবাব দিয়েছেন। এনসিপির পক্ষ থেকে আরও বলা হয়, নোটিশের জবাব বিশ্লেষণে ওই ঘটনায় দলীয় শৃঙ্খলায় কোনো বিঘ্ন না ঘটায় আহ্বায়ক মোহাম্মদ নাহিদ ইসলাম ও সদস্য সচিব আক্তার হোসেনের নির্দেশক্রমে নোটিশগুলো প্রত্যাহার করা হয়েছে এবং বিষয়টির চূড়ান্ত নিষ্পত্তি হয়েছে। এর আগে পাঁচ আগস্ট জুলাই গণ অভ্যুত্থানের প্রথম বর্ষপূর্তির দিন কক্সবাজার সফরে যান নাসিরউদ্দিন পাটোয়ারী, সার্জিস আলম, হাসনাত আবদুল্লাহ, তাসনিম জারা ও খালেদ সাইফুল্লাহ, যার একটি সিসি ক্যামেরা ফুটেজ সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়লে এনসিপির পাঁচ নেতার কক্সবাজার গমনকে কেন্দ্র করে রাজনৈতিক মহলে নানান গুঞ্জন ও আলোচনার জন্ম দিয়েছিল। গুঞ্জন ওঠে কক্সবাজারের একটি বিলাসবহুল হোটেলে বাংলাদেশে নিযুক্ত সাবেক মার্কিন রাষ্ট্রদূত পিটার হাসের সঙ্গে গোপন বৈঠকে বসেছেন উল্লেখিত নেতারা। যদিও পিটার হাসের সঙ্গে বৈঠকের বিষয়টি গুজব প্রমাণিত হয়। পরে ছয় আগস্ট এনসিপির এই পাঁচ নেতাকে দলের পক্ষ থেকে কারণ দর্শানোর নোটিশ দেওয়া হয়। এই সফরের বিষয়ে কোনো তথ্য বা ব্যাখ্যা দলের রাজনৈতিক পরিষদকে আগে জানানো হয়নি উল্লেখ করে নোটিশে এই সফরের কারণ ও প্রেক্ষাপট সম্পর্কে পরবর্তী চব্বিশ ঘন্টার মধ্যে দলের দুই শীর্ষ নেতার কাছে সশরীরে উপস্থিত হয়ে লিখিত ব্যাখ্যা দিতে বলা হয়েছিল। আলাদা আলাদা কারণ দর্শানোর নোটিশ দেওয়া হলেও নোটিশের বক্তব্যগুলো ছিল একই। Abdullah Al Baki, desk report.
সবাই যখন জোয়ারে গা ভাসায়, কেউ কেউ ঘুরে দাঁড়ায়। সময় হারতে শেখালেও কেউ কেউ চ্যালেঞ্জ ছুড়ে দেয়। পক্ষপাতের ভিড়ে আজ থেকে কোনো পক্ষ নয়, খবর হবে নিরপেক্ষ। বানোয়াট তথ্যবাদ, খবর হবে নিখাদ। ভেঙে গুজবের শিখ, খবর হবে নির্ভীক। খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।